আসসালামু আলাইকুম। তো hamster kombat mining আগামী 26 তারিখে কিন্তু আমাদের পেমেন্ট দিবে। তো এখন অনেকেরই প্রশ্ন যে ভাই আমি আসলে পেমেন্ট পাবো কিনা, আর আমি যদি পেমেন্ট পাই তাহলে আমি কয়টা টোকেন এখান থেকে পাবো, কত পেমেন্ট পাবো। তো এই ভিডিওটা দেখলে আপনার মোটামুটি ক্লিয়ার হয়ে যাবেন যে আপনি এখান থেকে পেমেন্ট পাবেন কিনা, পাশাপাশি কোন কাজগুলো আপনি করলে এখান থেকে আপনি পেমেন্ট পাবেন, কত টোকেন পাবেন, সেটা আমি আপনাদের কিন্তু এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এরপর এখানে আসলে এটার রিস্ক কেমন হবে সে সম্পর্কে আমি আপনাদের বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। কারণ এখানে দেখুন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমি বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করেছি। এই যে হ্যামস্টার যে ডেইলি কম্বো ছিল আজকে, সেটা কিন্তু আমি এখানে শেয়ার করে দিছি। পিক্সেল ভার্সেস ডেইলি কম্বো, এরপর মেজর, এটাও কিন্তু টোন ব্লকচেইন সাপোর্ট একটা প্রজেক্ট, তাদের যেই ডেইলি পাজল আছে এটা কিন্তু আমি এখানে শেয়ার করে দিয়েছি। 5000 করে তারা স্টার আমাদের দেয় প্রতিদিন। এরপরে টিজার টেপার, এটার কোড কিন্তু শেয়ার করেছি। সো এরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন hamster kombat mining নিয়ে বর্তমানে যেরকম মাতামাতি চলছে সেটা আসলে অন্যরকম লেভেলের। এখন অনেকে প্রশ্ন করছেন যে ভাই আমি এখান থেকে পেমেন্ট পাবো কিনা। দেখেন এইখান থেকে পেমেন্ট পেতে হলে আপনাদের কাজ করতে হবে, মোট কথা কাজ করতে হবে। একজন বড় মানে ইউটিউবারের প্রশ্ন দেওয়া কিছু বিষয় আমি দেখলাম, উনি বললেন যে এত মানুষ এখানে অ্যাকাউন্ট করেছে, $5 করে দিলেও এত ডলার হয়। আসলে ওনার ধারণাটা সম্পূর্ণ ভুল। অ্যাকাউন্ট করলেই যে আপনি এখান থেকে পেমেন্ট পাবেন এইটা কিন্তু না। অ্যাকাউন্ট করে আপনাকে তাদের কিছু বিষয় আছে, সেই বিষয়গুলো মানতে হবে, তাহলেই আপনি এখান থেকে পেমেন্ট পাবেন, আদারওয়াইজ আপনি কিন্তু এখান থেকে পেমেন্ট পাবেন না। সেই বিষয়গুলো হচ্ছে কয়েকটা ফ্যাক্ট আছে। দেখেন এইখানে চলে আসেন, এই যে পয়েন্টের উপর ক্লিক করেন, এইখানে যে 6টা বিষয় আছে এই 6টা বিষয় আপনাকে মানতে হবে। এই 6টা বিষয় যদি আপনি মানেন তাহলে আপনি পেমেন্ট পাবেন, যদি আপনি এই 6টা বিষয় না মানেন তাহলে আপনি এখান থেকে পেমেন্ট পাবেন না। এটা হচ্ছে সোজা কথা। তখন কথা হচ্ছে আর একটা বিষয় আছে, আপনি যদি এই যে স্ক্রিনে একটা ক্লিক করে দেন, স্ক্রিনে ক্লিক করে দেওয়ার পরে সি অল এখানে একটা ক্লিক করেন, করার পর এই যে দেখেন চিটিং is bad, তো এই বিষয়টা নিয়েও অনেকে আসলে কথাবার্তা বলেছে। তো এইটা নিয়ে আসলে ভয় পাওয়ার কোনো কারণ নেই। এটা শুধুমাত্র তারা আমাদেরকে একটা নোটিশ দিয়ে দিচ্ছে যে চিটিং কোনো কাজ কিংবা স্ক্যামের মতো কাজ আপনারা করেন না, জাস্ট এইটুকু। এর বাইরে এটা নিয়ে আসলে কোনো রকম প্রবলেম নেই, মোটামুটি সবাই পেমেন্ট পাবেন যদি ওই 6টা বিষয় আপনি মেনে চলেন। এখন প্রশ্ন হচ্ছে যে 6টা বিষয় আমি মানলাম সেটাও ঠিক আছে, কিন্তু আপনি এখান থেকে কত টোকেন পাবো? দেখেন কত টোকেন পাবেন সেটাও কিন্তু আপনার উপর ডিপেন্ড করবে। এখন কেউ বলতে পারবে না যে আপনি কিংবা আমি কত টোকেন পাবো। যেমন আমি বলি আমার এখানে প্রফিট পার আওয়ার আছে 4.2 মিলিয়ন, আমার এখানে চাবি আছে 39টা, ঠিক আছে। আমি নিয়মিত কিন্তু এখানে কাজ করছি, বাট আমি কিন্তু বলতে পারবো না যে আমি এখান থেকে কত টোকেন পাবো কিংবা কতটা airdrop পাবো, এটা কিন্তু নির্দিষ্ট করে বলা সম্ভব নয়। তবে আপনি যদি এই 6টা বিষয় মাথায় রেখে কাজ করেন তাহলে আপনি এখান থেকে 100% একটা ভালো ধরনের প্রফিট পাবেন।
তো মূল বিষয় হচ্ছে এই যে passive income, earn text, friends, achievement, Telegram subscription এবং কি অর্থাৎ চাবি, এইগুলো আপনার কিন্তু কালেক্ট থাকতে হবে। এখন এই যে প্যাসিভ ইনকামটা আসলে কি? প্যাসিভ ইনকাম হচ্ছে প্রফিট পার আওয়ার এবং আপনার এই জায়গায় যে ব্যালেন্সটা আছে, মানে প্রফিট পার আওয়ার যত আপনার বেশি হবে, এই প্যাসিভ ইনকাম থেকে আপনার টোকেন আপনি এখান থেকে কিন্তু সবচেয়ে বেশি পাবেন। আর যদি এখানে আপনার প্রফিট পার আওয়ার দেখা যাচ্ছে এক কয়েনও নাই, ঠিক আছে, একটাও নাই কিংবা 100 কে আছে, তাহলে আপনি কম পাবেন। কিংবা আপনি যদি মনে করেন যে প্রফিট পার আওয়ার আপনার কোনো কিছুই নাই, জাস্ট আপনার এখানে পয়েন্ট আছে শুধুমাত্র, তাহলে আপনি এই যে তাদের যে প্যাসিভ ইনকাম আছে, ঠিক আছে, এখান থেকে আপনি কোনো রকম পেমেন্ট পাবেন না, বাট আদার্স গুলা থেকে কিন্তু আবার পাবেন। মূল বিষয়টা এরকম, ঠিক আছে। এটা গেল আপনার প্যাসিভ ইনকাম। এরপর দেখেন এই যে আর্ন টেক্সট, আর্ন টেক্সটটা কোথায়? আপনি যদি এই যে আর্ন অপশনটা ক্লিক করেন, ক্লিক করে দেখেন এই যে এইখানে তারা মাঝে মাঝে কিছু ভিডিও কিন্তু দেয়। এই ভিডিওগুলো আপনি যদি নিয়মিত দেখেন তাহলে এখান থেকে একটা ভালো পরিমাণ airdrop কিন্তু আপনি এখান থেকে ক্লেম করতে পারবেন। এটার উপর ডিপেন্ড করে কিন্তু তারা আপনাদের এখান থেকে টোকেনটা দিতে থাকবে। মানে মোট কথা কেউ নির্দিষ্ট করে এখন বলতে পারবে না যে আপনি কতটা টোকেন এখান থেকে পাবেন, কিন্তু এই বিষয়টা আপনি মনে রাখতে পারবেন যে আপনি যদি নিয়মিত কাজ করতে থাকেন, এই 6টা বিষয় যদি আপনি নিয়মিত মানেন তাহলে আপনি এখান থেকে পেমেন্ট পাবেন, কিছু না কিছু পেমেন্ট অবশ্যই পাবেন, ঠিক আছে। তো এরপর দেখেন এই যে আনটেক্স, এটা নিয়মিত যদি আপনি তাদের যে ভিডিওগুলো আছে ভিডিওগুলো যদি আপনি দেখে থাকেন তাহলে কিন্তু আপনি এখান থেকে একটা ভালো ধরনের প্রফিট কিন্তু আপনি এখান থেকে পাবেন। মূলত তারা সবগুলা বিষয় অ্যাক্টিভিটি করে নিয়ে আপনাকে তারা airdrop দিবে। মূলত আপনার অ্যাক্টিভিটির উপর ডিপেন্ড করবে আপনি কতটা টোকেন এখান থেকে পাবেন। তো এরপর দেখেন এখানে কি আছে, এই যে ফ্রেন্ডস মানে রেফার। আপনার যদি একটু বেশি রেফার থাকে তাহলে আপনি এখান থেকে যারা এখান থেকে কিছু airdrop কিন্তু এখান থেকে বেশি পাবেন। আর আপনার যদি রেফার না থাকে তো ভয় পাওয়ার কোনো কারণ নেই, আপনি বাকিগুলো অ্যাচিভমেন্ট করেন তাহলে আপনি এখান থেকে প্রফিট পাবেন। তো এরপর দেখেন এই যে দেখুন অ্যাচিভমেন্ট, অ্যাচিভমেন্টটা কোথায়? অ্যাচিভমেন্ট হচ্ছে এই যে আপনি যদি এই যে বাই স্ক্রিনারটা ক্লিক করেন, এখানে দেখেন এই যে অ্যাচিভমেন্ট আছে, ঠিক আছে, এই যে অ্যাচিভমেন্ট, আপনি সিওয়ালাটা ক্লিক করেন, এই যে এখানে যে বিষয়গুলো আছে এইগুলো যদি আপনি কমপ্লিট করতে পারেন প্রতিনিয়ত, প্রতিটাই মনে করেন আপনি এখানে কমপ্লিট করেছেন, তাহলে আপনি এখান থেকে একটা বেশি প্রফিট পাবেন, এখান থেকে আপনি airdrop একটা বেশি পাবেন। মূলত তাদের যে 6টা ধাপ, ঠিক আছে, তাদের যে 6টা শর্ত, এই প্রতিটা শর্তের উপর ডিপেন্ড করে তারা 100% টোকেন আপনাদের মাঝে ডিস্ট্রিবিউট করবে। যে যত বেশি ওই 6টা শর্ত মানতে পারবে সে এখান থেকে বেশি টোকেন কিংবা airdrop ক্লেম করতে পারবে, ঠিক আছে। এখন দেখেন এইখানে এই যে দেখেন সাবস্ক্রাইব টু টেলিগ্রাম টিজি, এটা 100 দিনের 200 দিনের মধ্যে যদি আপনার থাকে তাহলে এখানে এটা থাকবে। দেখেন আমি এই হ্যামস্টারে কয়টা ভিডিও এখানে দেখেছি, এই যে 50 প্লাস ভিডিও কিন্তু আমি এখানে দেখে ফেলেছি, সেটা কিন্তু এখানে দেখা দিচ্ছে। প্রফিট পার আওয়ার আমার কত আছে, আমার কিন্তু 3 মিলিয়নের বেশি আছে, সেটা কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে। আমি মোট এখানে স্ক্রিন আনলক করেছি 10টা, এটাও কিন্তু এখানে দেওয়া আছে। আমি ইনভাইট ফ্রেন্ড করেছি 50টার বেশি, সেটাও কিন্তু এখানে শো করতেছে। কালেক্ট কয়েন, আমার এখানে কত কয়েন আমার সর্বোচ্চ পর্যন্ত গিয়েছিল, আমার দেখেন 1.5 বিলিয়ন কয়েন পর্যন্ত এখানে সর্বোচ্চ গিয়েছিল, সেটা কিন্তু এখানে শো করছে। আমার 25টা আপডেট কার্ড টু লেভেল 25, মানে 25টা কার্ড পর্যন্ত একটা কার্ডও কিন্তু এখনো এখানে পর্যন্ত অ্যাকসেপ্ট করা নাই, এটাও কিন্তু এখানে শো করছে। মূলত এইগুলাও কিন্তু ডিপেন্ড করবে আপনি কতটা টোকেন পাচ্ছেন সেটা, ঠিক আছে। সো এই বিষয়গুলো আপনাদের মাথায় রাখতে হবে। এরপর দেখেন এখানে টেলিগ্রাম সাবস্ক্রিপশন, অর্থাৎ তাদের যে টেলিগ্রাম অ্যাকাউন্ট আছে এই টেলিগ্রাম অ্যাকাউন্ট আপনি জয়েন করে আছেন কিনা কিংবা কতদিন ধরে আপনি জয়েন করেছেন সেগুলো কিন্তু তারা দেখবে। এর পাশাপাশি এই যে কি কি বলতে তাদের যে চাবি আছে, এই যে আমরা যে চাবিগুলো কালেক্ট করি এই চাবি আপনার কতটা আছে সেটার উপর ডিপেন্ড করে তারা কিন্তু আপনাদের পেমেন্ট দিবে। মোট কথা আপনার অ্যাক্টিভিটি, আপনি কেমন পরিমাণ কাজ করছেন, কি পরিমাণ কাজ করেছেন সেটার উপর ডিপেন্ড করে তারা কিন্তু আপনাদের পেমেন্ট দিবে। এখানে আসলে কাউকেই আসলে নির্দিষ্ট করে বলা সম্ভব নয় যে আপনি এতটা টোকেন পাচ্ছেন, তবে কম বেশি সবাই কিন্তু এখান থেকে পেমেন্ট পাবেন, কেউ কেউ পাবেন না এরকম কেউ আসলে থাকবেন না। আপনার কাজের উপর ডিপেন্ড করে আপনি এখান থেকে পেমেন্ট পাবেন। এখন এটা রেট কেমন হতে পারে, তো আসলে যতটুকু বোঝা যাচ্ছে বিভিন্ন জায়গা থেকে অনেকে আসলে এটা নিয়ে নেগেটিভ কথাবার্তা ছড়াচ্ছেন। আমি দেখলাম ইউটিউবে যেগুলো পেমেন্ট দিবে না, আপনাদের লস করিয়ে দিবে, এটা করবে সেটা করবে। দেখেন এগুলো আসলে যারা বলে তাদের আসলে মাইনিং প্রজেক্ট নিয়ে খুব একটা ধারণা নাই। আমি যে আপনাদের বললাম একটা বড় ইউটিউবার, একটা ফ্রিল্যান্সার, তার আজকের ভিডিও আমি দেখলাম, উনি বললো যে আইডির উপর ডিপেন্ড করে যে 1 বিলিয়ন আইডি আছে এখানে, পাস করে দিলেও আপনি 5 বিলিয়ন কিন্তু ডলার এখানে দিতে হচ্ছে, তারা কিভাবে দিবে? আসলে উনি জানেই না যে এই প্রজেক্ট থেকে আসলে কিভাবে পেমেন্ট দিবে। অ্যাক্টিভিটির উপর ডিপেন্ড করে পেমেন্ট দিবে। আপনি অ্যাকাউন্ট করে রেখে দিলেন আপনার পেমেন্ট দিবে, এরকম কিন্তু বিষয়টা না, ঠিক আছে। তো আশা করি বুঝতে পারছি। আর এটার রেট সম্পর্কে আমি আপনাদের যতটুকু বলবো যে হয়তো বা এটার রেট 0.004 থেকে শুরু করে এটা আপ হতে পারে। এখন লিস্ট না হলে আসলে নির্দিষ্ট করে বলা সম্ভব নয়, তবে ধারণা করা হচ্ছে যে হয়তো এটার রেট 0.004 পর্যন্ত কিন্তু হতে পারে, কিংবা এর উপরে হতে পারে, আবার একটু কমেও যেতে পারে। আশা করি বুঝতে পারছি। এটাই ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।